নমস্কার বন্ধুরা, আজকে সকালের রেসিপি কি দেখুন, এই যে আলুর দম বা আলুর তরকারি বলুন, এটা হবে ছোট ছোট করে কেটে। আর সকালে রুটি হবে আর পরোটা হবে। তো আলুটা আগে আমি ভালো করে ভেজে নিলাম। আলুর দম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার রুটি আর পরোটাটা করে নেব। এই যে আটা সবগুলো ছেড়ে নিয়েছি, এই যে পরোটা সবগুলো বেলে নেবো এইভাবে। এই যে আমার ডিজাইনের পরোটা বেলা হয়ে গেছে। আমার ছেলে বলে সব কিছু পরোটা একটা ডিজাইন করে পরোটা করে দেখাও তো, তো আমি ডিজাইন করে পরোটা করেছি। এই যে তাওয়ায় তেল দিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম পরোটাটা। ভেতরে আমি ডালের পুর দিয়ে করেছি। দেখুন এই যে কত সুন্দর মুসুরি ডালের পুর ছিল। এই যে আমার আলুর দম আর এই যে ডিজাইন পরোটা, এই যে দেখুন সাইড দিয়ে সুন্দর কুলি পিঠার মতো ডিজাইন করে আর একটা ডিজাইন এই যে এরকম। আমার ছেলে বলে কয় রকম তুমি ডিজাইন পারো দেখি, তো আমি দুই রকমের। এই যে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।